বরকতময় পবিত্রময় মাহে রমজান আমাদের মাঝে চলে এসেছে। তো আজকে প্রথম তারাবি পড়ব। তো তারাবি পড়ার জন্য তারাবি নামাজের দোয়া মোনাজাতটাকে একটু আবারও রিপিট করে নিচ্ছি, কারণ এটা তো বছরে একবারই এক মাস পড়তে হয়। তো হয়তো মাঝে মধ্যে কিছু হয়তো ভুলে যেতে পারি, সেজন্য আবার একটু রিপিট করে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। khadiza career blog আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি ছোট্ট ভিডিও, ভিডিওটা একটু সহ্য সহকারে সবাই দেখবেন, আর ভিডিওতে দেখে সুন্দর একটা লাইক দিবেন, আর ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবেন। যখন আমি আজকের ভিডিওতে ভয়েস ওভার করছি তখন বাজে রাত এগারোটা পঁচিশ, কারণ হসপিটাল থেকে ডিউটি শেষ করে বাসায় আসছি প্রায় নয়টা চল্লিশে। এসে রান্না করেছি, তারাবি নামাজ পড়েছি, পড়ে উঠে খাবার খেয়ে এখন বসেছি ভয়েস ওভার করতে। আজকে ভিডিও ছাড়ার ডেট ছিল, তারপরেও পারি নাই ভিডিও ছাড়তে, কারণ ভিডিওটা আরও দুই দিন আগে করে রেখেছি, কিন্তু এটা এডিটিং করে ভয়েস ওভার করতে পারি নাই। এডিটিং করা ছিল কিন্তু ভয়েসটা ওভার করতে পারি নাই। তো ভিডিওটা দুই দিন আগের, এই জন্য আর কি। তো ভিডিওটা এখন বসে গেছে ভয়েস ওভার দিতে। তা দেখো সকালবেলা সর্বপ্রথম আজকে তো এক মাসের জন্য শেষ নাস্তা, তো নাস্তাটা খেয়ে নিলাম। নাস্তাটা বাজার থেকে আনিয়ে নিয়েছি, আর ডিমটা ঘরে ভেজে নিয়েছি। পরোটাটা বাজার থেকে আনিয়েছি, ডিমটা ঘরে ভেজে নিয়েছি। নিয়ে এখন খাওয়া দাওয়াটা দ্রুত সেরে চলে এলাম রান্না করতে, কারণ হাতে মোটামুটি কাজ রয়েছে, যেহেতু রমজানের দিন আসলে সময় অনেক কম। এটা একদম রুটিন মাফিক চলে এই মাসটা, যেমন সব কিছু নিয়মের ভিতরে, শৃঙ্খলার ভিতরে, বরকতময়, আনন্দময়, খুবই মানে সর্বদিক দিয়েই। যাই হোক, এই মাসটা আমাদের মুসলিমদের জন্য আসলে খুবই একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় উপহার হিসাবে আমরা নিতে পারি। তো এই যে দেখো রান্না করছি আলু দিয়ে, মাছ দিয়ে, আর হচ্ছে শাক, পালং শাক, এটা দিয়ে রান্না করে নেব। তো এগুলো কোটা বাচ্চা করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। একলা একলা ভিডিও করা আসলে ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করতে গেলে পাঁচ মিনিটের কাজ বিশ মিনিট লেগে যায়, এই জন্য আর সব কিছু ভিডিওতে দেখা নাই, অল্প অল্প একটু একটু সামথিং সামথিং দেখিয়ে দিলাম। তো দেখো দুই পিস রুই মাছ দিয়ে দিলাম, আর কিছু চিংড়ি মাছও অ্যাড করে দিলাম। দুইটা মাছ দিয়ে একসাথে রান্না করে নিচ্ছি, কারণ এই চিংড়ি মাছগুলো অনেকদিন হয়েছে আনা হয়েছে। চিংড়ি মাছ তো মাঝে মাঝে খাই, ভিডিওতে দেখাই। আমার প্রচণ্ড কাশির জন্য অ্যালার্জি বেড়ে গেছে, এই জন্য এটা রান্না করছি যে ফ্রিজে রেখে দিব এই কারণে। তো এই যে তারাবি নামাজ, আজকে প্রথম তারাবি পড়ব। তা দেখো তারাবি নামাজের দোয়া, নিয়াত, মোনাজাত এগুলো একটু একবার করে দুইবার করে একটু রিপিট করে পড়ে মিলিয়ে নিচ্ছি, দেখি সব কিছু ওকে আছে কিনা।
কোনো একটা আয়াত ভুলে গেলাম কিনা। তো না, আল্লাহ মানে মোটামুটি সবই মনে আছে, মুখস্থই আছে, কোনোটাই ভুলে নাই। তো দোয়াগুলো পড়া শেষ করে এবার চলে এলাম। এই যে এখানে আমি কিছু আদা, পেঁয়াজ, রসুন মশলা এগুলো বেটে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিব। তো সবগুলোর ভিতরে আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে ভোলা মন, আমার কোনো কিছুই মনে থাকে না। আমি যদি মশলাগুলো বেটে ফ্রিজে রেখে দিই, ডিপে রাখি, তাহলে রান্নার সময় আমার কোনোদিনও মনে থাকে না। তখন আর এটা দিয়ে রান্না করতে ঝামেলা হয়ে যায়, কারণ ডিপে থাকলে তো এটা বরফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, এই জন্য অনেকটা লেট হয়ে যায়। তো আমি এই যে লবণ মাখিয়ে রেখে দিব, এগুলো আমি নর্মালে রাখবো। এভাবে প্রতিটা মশলা যদি আপনারা, যার বাসায় ফ্রিজ নাই, ফ্রিজ ছাড়াও আপনারা শুধু লবণ মাখিয়ে যদি কোনো একটা বক্সে রেখে দেন, একেবারে কম হলেও এক সপ্তাহ রাখতে পারবেন, কোনো দুর্গন্ধ হবে না, কালার নষ্ট হবে না, মশলা নষ্ট হবে না। এভাবে লবণ মাখিয়ে যদি একটু একটু রেখে দিতে পারেন। এই যে তো আমি এখন এই মশলাটা আমি আমি যে মশলা করেছি, আমরা তো মা ছেলে দুইজন, সদস্য সংখ্যা কম পরিবারে, তো এই মশলাগুলো আমার পনেরো দিন হয়ে যাবে। তো পনেরো দিন তো আর আমি হচ্ছে মশলাগুলো ডিপে রাখবো না, নর্মালে রেখে দিব, যাতে আমার মনে থাকে এবং বের করে আমি রান্নার সময় যেন আমার আর কোনো ঝামেলা না হয়। এই জন্য আমি একটু একটু করে লবণ মাখিয়ে নিয়ে সবগুলো মেখে নিয়ে এখন রেখে দিচ্ছি। তোমরা চাইলে টিপসটা ফলো করে দেখতে পারো, যাদের ঘরে ফ্রিজ নাই অবশ্যই টিপসটা ফলো করবে, দেখবে হান্ড্রেড পারসেন্ট কার্যকর, এটা একদম মানে পরীক্ষিত আর কি। তো যাই হোক, আমার বাস্তব এক্সপিরিয়েন্স আছে। একসময় যখন আমার ফ্রিজ ছিল না তখন আমি এভাবেই করতাম, ইনশাল্লাহ আমার মশলা খুবই ভালো থাকতো। অন্যের ফ্রিজে কতবার যাওয়া যায়। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই ছিল। আমাদের রমজান চলে এসেছে, রমজানকে ভালোবেসে গ্রহণ করে আত্মশুদ্ধির জন্য আমরা রমজান মাসে রোজা রাখবো আল্লাহর খুশি সন্তুষ্টি লাভের আশায়।